তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা কাঁকড়া ধরতে মাঠে। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো সবুজ মাঠ। এই মাঠের মধ্যে আজকে কাঁকড়া ধরবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। হুম
ওরে বাবা, রাখবো।
হুম বাইরে বেরিয়ে গেছে, কামড়াইছে।
হ্যাঁ,
দেখি দেখি।
ও কিরম ধরে দেখানি।
হুম, কামড়াইছে তো।
আহ,
রাখো রাখো। হুম, বন্দে ভারত যাচ্ছে।
ও এই যে কোথায় যা সেরা জিনিস বড় দেখতে।
হুম, মাঠের মধ্যেই এই জমির এই এই আলের মধ্যে এই ফুল গাছটি হয়েছিল, একদম ঘাসের মধ্যে ছিল ফুল গাছটি। তো ফুল গাছটি দেখুন কি সুন্দর কালার, পুরো বেগুনি কালারের ফুল। ফুলগুলো দেখতে অপূর্ব লাগছে, দারুণ লাগছে ফুলগুলো দেখতে।
পড়েছে?
নমস্কার বন্ধুরা, ভিলেজ কুক চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আবার একটা নতুন রান্নার সাথে। তো আজকে আপনারা তো দেখলেন দিদা মাঠ থেকে কাঁকড়া ধরে এনেছে। তো দেখুন, এইগুলোকেই আজকে রান্না করব। দেখুন কিভাবে কামড়ে ধরেছে।
কাঁকড়া খাই না আমি, তাও কাঁকড়া এনেছে, আমি আজকে ভাতই খাবো না।
রায়ন, কাঁকড়া খাও না তাহলে কি খেতে ভালোবাসো তুমি?
Chicken leg piece.
Chicken leg piece? Chicken leg piece ভালো লাগে? হ্যাঁ, তাহলে আজকে রাত্রে নিয়ে আসবো, চিকেন লেগ পিস খাবে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বেশ। আর বন্ধুদেরকে একটু কিছু বলে দাও।
আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন।
ছাড়ানো হয়ে গেছে, একটু ভালো করে ধুয়ে নিচ্ছি।
কাঁকড়াটা আজকে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা, লঙ্কা দিয়ে ঝাল করব। কারণ কাঁকড়া তো অন্য কিছু করলে অতটা ভালো লাগে না, তাই জন্য ভাবছি যে ঝালটাই করব। আজকে রান্নার জন্য মশলা নিয়েছি আদা, রসুন, গোটা জিরে, এগুলোকে বাটবো একসাথে।
এটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। কাঁকড়াগুলোকে তেলে ভেজে তুলে নেব।
কাঁকড়াগুলো একটু ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। হালকা একটু জল দিচ্ছি, নাহলে মশলাটা লেগে যাবে। এবার দেবো হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণে নুন। কাঁকড়াগুলো ভেজে রেখেছিলাম, এগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা একটু জল দিয়ে দিচ্ছি, সেদ্ধটা তাহলে ভালো হবে। আমাদের এখানে মাঠে অনেক কাঁকড়া হয়েছে এবছর, পাড়ার সবাই ধরতে যাচ্ছে, ওই জন্য দিদাও আজকে ধরতে গিয়েছিল। তো ওইটা দিয়েই আজকে কাঁকড়াটা কষা কষা রান্না করছি। এটা দিয়েই এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। রান্নাটা হয়ে এসছে, বেশি শুকনো শুকনো করবো না, একটু গ্রেভি রেখেছি, তো এবার নামিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে।